আমার এই ব্রাশগুলো রং করে করে এমন অবস্থা হয়ে গিয়েছে, একেবারেই শক্ত হয়ে গিয়েছে এবং ব্রাশগুলো পরিষ্কার করার অভাবে অনেক শক্ত হয়ে গিয়েছে। সময়ের অভাবে ব্রাশগুলো পরিষ্কার করে হয়ে ওঠে না, কেননা আমরা খুব তাড়াতাড়ি কাজগুলো করি এবং ব্রাশগুলো কোনোরকম একটু ধুয়েই সেই ব্রাশটা রেখে দিই এবং এই সেই ব্রাশে ভিতরে রঙগুলো জমাট বেঁধে বেঁধে প্রায় এরকম শক্ত হয়ে গিয়েছে। দেখেন আমার ব্রাশটা অনেকটাই শক্ত হয়ে গেছে, এমন শক্ত হয়ে গেছে যে এই ব্রাশ দিয়ে আর রং করার কোনো উপায় নেই, এটা দিয়ে আর কোনো পেন্টিংই করা যাচ্ছে না। কেননা আমি এই ব্রাশটাতে যখন রং নিচ্ছি এবং যখন একটা শেড টান দিচ্ছি তখন সেটা হচ্ছেই না, স্মুথলিভাবে আসতেছে না। সেটা আমার দোষে হয়েছে, কেননা আমি এই ব্রাশগুলো রং করার পর পরিষ্কার করে রাখি নাই। ব্রাশ সবসময় পরিষ্কার করে ইচ্ছা করে না, কেননা ব্রাশ পরিষ্কার করতে অনেকটা সময় লাগে। এই ব্রাশগুলো খুব আস্তে আস্তে এবং যত্ন সহকারে ঘষে ঘষে ধুতে হয় যেন ব্রাশগুলোর শেপ নষ্ট না হয়ে যায়। আর এরকম করে ফেলে রাখলে এমন নষ্ট হয়ে যায়, মানে পুরো শক্ত হয়ে যায়, সেটা দিয়ে আর রং করাও যায় না, এরকম একটা অবস্থা হয়ে যায়। এখন আজকে আমি ব্রাশগুলো কীভাবে পরিষ্কার করব সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এবং একটা হচ্ছে আমি এর আগে এইভাবে পরিষ্কার করছি, আর একটা আমি নতুন উপায়ে পরিষ্কার করছি, কারণ আমি অনেক জায়গায় দেখেছি যে ব্রাশ নাকি গরম পানি দিয়ে পরিষ্কার করলে খুব সুন্দর পরিষ্কার হয়। আমি আগে কখনো গরম পানি দিয়ে পরিষ্কার করিনি, তাই ফার্স্ট টাইম গরম পানি দিয়ে ট্রাই করতেছি। দেখা যাক গরম পানি দিয়ে পরিষ্কার হয় নাকি থিনার দিয়ে পরিষ্কার হয়। আমি একটা ব্রাশ গরম পানিতে ডুবিয়ে রেখেছি এবং একটা ব্রাশ থিনারে ডুবিয়েছি। এই যে গরম পানিতে যেটা ডুবিয়েছি সেটা দেখা যাচ্ছে যে অনেকটাই স্মুথলিভাবে ইয়া করতেছে, কেননা ব্রাশটা অনেক শক্ত ছিল, আপনাদের প্রথমেই দেখিয়েছি ব্রাশটা অনেক হার্ড হয়ে গেছিলো, কোনোভাবেই বাঁকানো যাচ্ছিল না। এখন গরম পানিতে দেওয়ার ফলে এটা অনেকটাই বাঁকানো যাচ্ছে। এখন আরেকটা ব্রাশ যে আমি থিনারে ডুবিয়েছিলাম সেটার এখন কি অবস্থা সেটা দেখা যাক। এটাও মোটামুটি একটু বাঁকা যাচ্ছে, কেননা থিনারে ডুবানোর সঙ্গে সঙ্গেই ব্রাশগুলো অনেকটাই নরম হয়ে যায়, কিন্তু ব্রাশটা যখন অনেক দিন ধরে শক্ত হয়ে থাকে না তখন সেটা আর নরম হয়ে যায় না। এখন যেটা আমি গরম পানিতে ডুবিয়েছিলাম সেই ব্রাশটাতে এখন আমি একটু ডিটারজেন্ট লাগিয়ে এখন সেটা আমি একটু ঘষাঘষি করব এবং তাতে ব্রাশটা একটু সাবান দিব। সাবান দেওয়ার পর এটা আমি খুব যত্ন সহকারে পরিষ্কার করব এবং ভিতরে যে জমাট বাঁধা রঙগুলো আছে তুলির মধ্যে সেই রঙগুলো বের হচ্ছে কি না আমরা সেটাই ট্রাই করে দেখব যে ভিতরের রঙগুলো বের হচ্ছে কি না। দেখা যাক। আমি আস্তে আস্তে এটা ট্রাই করছি যে রঙগুলো বের করার।
উম, রঙগুলো তো বের হচ্ছে না, তো অনেকটাই শক্ত হয়ে গেছে, কিছুতেই রঙগুলো বের হচ্ছে না। অনেক কষ্ট হচ্ছে রঙগুলো বের করতে, কেননা ওটা অনেক হার্ডলিভাবে জমাট বেঁধে গিয়েছে, তো এই জন্যই মনে হয় এরকম হচ্ছে। আমরা সবসময় চেষ্টা করব যে কাজ করার পর তুলিটা ধুয়ে রাখতে। তুলিটা ধুয়ে রাখলে কি হয়, তাহলে সেই তুলিগুলো আর নষ্ট হয় না। আর এক একটা তুলি কিনতে কিন্তু আমরা অনেক টাকাই খরচ করে থাকি, কেননা আমরা স্টুডেন্ট মানুষ, টাকা জমিয়ে জমিয়ে এই তুলিগুলো কেনা। আর যখন তুলিগুলো নষ্ট হয়ে যায় তখন খুব খারাপ লাগে। কিন্তু কাজের ক্ষেত্রে হয় কি, কাজ করার পর আর অলসতার কারণে তুলিগুলো ধোয়া হয় না, অনেক সময় সময়ও থাকে না, এই জন্য তুলিগুলো ধোয়া হয় না। কিন্তু তুলিগুলো যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু খুব খারাপ লাগে যে আসলে এই তুলিগুলো অনেক কষ্ট করে কিনছিলাম, এখন তুলিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। মানে অনেক কষ্ট লাগে। যারা আর্ট করেন তারাই বুঝেন এই এক একটা তুলি, এক একটা রং, এক একটা আর্ট শিল্পের জন্য যে কতটা মূল্যবান, সেটা যারা আর্ট করে তারাই বুঝে। আমাদের কাছে এগুলো মনে হয় কি এক একটা অমূল্য সম্পদ, এক একটা অমূল্য রতন। মানুষের কাছে স্বর্ণ যেরকম অনেক দামি এবং রত্ন যেরকম অনেক দামি, সেরকম আমাদের আর্টিস্টদের কাছে তুলি, রং, পেপার এগুলো অনেক দামি হয়ে থাকে। আমাকে যদি বলে যে তুমি কী নিবা, তো আমি আগে ডিরেক্ট বলবো যে আমি রং তুলি নেব। আমার খুবই ভালো লাগে পেন্টিং করতে। এখন অনেক গল্প বললাম, তো আমরা যেটা থিনারে ডুবিয়েছিলাম সেটাতে এখন একটু ডিটারজেন্ট দিব। ডিটারজেন্ট দেওয়ার পর এখন একটু তুলিটা সাবানে ঘষবো। সাবানে ঘষার পর এখন আমি এই তুলিটাকে একটু হাত দিয়ে ঘষবো যে রঙগুলো উঠতেছে কিনা। এর আগেরটাতে গরম পানি দেওয়া তুলিটাতে রঙগুলো উঠলো না, দেখা গেল সেটা অনেক হার্ড হয়েছিল এবং অনেক শক্ত হয়েছিল, রঙটা বের হয়নি। এখন থিনারে দেয়া তুলিটা রঙগুলো বের হচ্ছে কিনা সেটা দেখা যাক। আমি আস্তে আস্তে আঙুল দিয়ে এটা রঙগুলো বের করার চেষ্টা করতেছি। খুবই সফটলিভাবে আঙুল দিয়ে রঙগুলো ঘষে ঘষে তুলতে হবে, কেননা না হলে তুলির যে শেপটা আছে সেটা নষ্ট হয়ে যাবে এবং তুলির যে সূক্ষ্ম সূক্ষ্ম ইয়াগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাবে, অনেক সময় খুলে চলে আসে। এই জন্যই খুব যত্ন সহকারে এবং আস্তে আস্তে এই তুলিগুলো পরিষ্কার করতে হবে। এই যে দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু তুলি থেকে রংটা উঠে চলে আসছে, কিন্তু গরম পানিতে যে তুলিটা ছিল সেটা রংটা কিন্তু উঠে চলে আসে নাই। কিন্তু থিনারে যে এটা আমি যে তুলিটা ডুবিয়েছিলাম সেটা কিন্তু অনেক সুন্দরভাবে রংটা উঠে চলে আসছে। দেখেন আঙুল দিয়ে আমি যখন এটা শার্প করছি তখন এই যে দেখেন রঙগুলো কিন্তু উঠে আসতেছে এবং তুলিটা অনেকটাই নরম হয়ে যাচ্ছে।
আমি আবার এটাকে একটু সাবান দিয়ে ঘষবো, ঘষার পর আবার এটাকে আঙুল দিয়ে পরিষ্কার করব, কারণ সাবান দিলে হয় কি সেটা আর কি ময়লাটা বের হয়ে আসে। আমার মনে হয় যে গরম পানির চেয়ে মনে হয় থিনারটাই ভালো হয়, কেননা আমি সবসময় থিনার দিয়েই পরিষ্কার করি। আমার একটু কাজ করা হলে তুলিগুলো আমি থিনারের মধ্যে ডুবিয়ে রাখি, বেশিক্ষণ না, আপনি মনে করেন আধা ঘন্টা এক ঘন্টার মতো ডুবিয়ে রাখবেন, তাতেই হয়ে যাবে। আর কাজ করার সঙ্গে সঙ্গে একটু থিনারের পানিতে ধুয়ে নিলে কি হয়, তাড়াতাড়ি তুলিগুলো পরিষ্কার হয়ে যায়। আর মাঝে মধ্যে তুলিগুলো থিনারে ডুবানো হয় না, এই জন্যই আমার তুলিগুলোর আজকে এই অবস্থা। দেখেন অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এতটুকু সময়ের মধ্যে যদি এতটা পরিষ্কার করা যায়, তাহলে এই তুলিটা যদি আমি প্রতিদিন একটু একটু করে পরিষ্কার করি, আমার মনে হয় যে তুলিটা পুরোটাই পরিষ্কার হয়ে যাবে। আপনারা সবসময় কাজের ক্ষেত্রে একটু থিনার ব্যবহার করবেন, না হলে পানি দিয়ে তিন চারবার তুলিগুলোকে পরিষ্কার করে রেখে দিবেন, তাহলে কিন্তু আপনার তুলির বুনন, আপনার তুলির শেপ নষ্ট হবে না। এই যে দেখেন গরম পানি যে তুলিটা করছিলাম, পরিষ্কার করছিলাম, সেই তুলিটা এই যে দেখেন এখনও অনেক হার্ড হয়ে আছে এবং একটুও রং বের হয়নি। আর থিনার দিয়ে যে তুলিটা পরিষ্কার করছি সেটা আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। তাহলে আমরা থিনার দিয়ে পরিষ্কার করলে কিন্তু তুলিগুলো আমাদের অনেকটাই সুন্দর হয়ে যাবে। কারণ এত কষ্ট করে কেনা তুলিগুলোকে আমরা এভাবে নষ্ট করতে পারি বলেন? কখনোই না। একটু যত্ন নিলেই আমাদের তুলিগুলো নতুন তুলির মতোই যত্ন সহকারে থাকবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে আজকে অনেক দূর আসতে পারছি এবং আরও সাপোর্ট করবেন যেন আরও অনেক কিছু নিয়ে আসতে পারি। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম সবাইকে।